হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। ঈদের সময় হচ্ছে ইভেন্ট এবং হোম সার্ভিস করে আমি এই টাকাগুলো হচ্ছে উপার্জন করি। আর এগুলো দিয়ে আমি কি কি কিনলাম, কিভাবে খরচ করলাম তাই শেয়ার করতে চলে আসলাম আজকে আপনাদের সাথে। প্রথমেই হচ্ছে আমরা শাহবাগ দোয়েল চত্বরে চলে আসি এই ল্যাম্পগুলো হচ্ছে কেনার জন্য। এই ল্যাম্পগুলো হচ্ছে ফেসবুকে অনেক ট্রেন্ডিং, তো আমারও খুব শখ ছিল এমন একটা ল্যাম্পের। তো আমি আমার জন্য আর ওই বাসার জন্য আমার ভাইয়া আমরা দুইটা ল্যাম্প কিনেছি। কোনটা কোনটা কিনলাম সেটা অবশ্যই পরে শেয়ার করব। আর এরপরে হচ্ছে কিছু গাছ কেনার জন্য হচ্ছে আমরা উত্তরাতে যাই। এগুলো হচ্ছে একটা এক এক দিনের ক্লিপ, আমি হচ্ছে সব জাস্ট একসাথে অ্যাড করেছি। তো এখান থেকে হচ্ছে আমি কয়েকটা কিনি, আর বিশেষ করে এগুলো আমি নিজের জন্য কিনিনি, এগুলো হচ্ছে আমি গিফটের জন্য কিনেছিলাম। যেমন হচ্ছে এইটা, এটা হচ্ছে বিশেষ করে আমি গিফটের জন্য কিনে, আমার এটা এত কিউট লাগছে। আর ছোট ছোট এগুলো হচ্ছে গিফটের জন্য কিনি, বাট এগুলো পরে হচ্ছে আর গিফটে দেওয়া হয় না, শুধু বড়টাই দিই আমি। আর বড়টা হচ্ছে মেবি সাড়ে পাঁচশো, আর এই ছোটোগুলো একশো করে ছিল। আর এখানে কয়েকটা লতা কিনেছি আমি। আর এই যে আমি যে ল্যাম্পটা কিনেছি সেটা হচ্ছে একটু আনবক্সিং করলাম, একটু সুন্দর করে এটাকে হচ্ছে সেট করলাম। আমার হাজব্যান্ড হচ্ছে সেট করে দেখছিল কেমন লাগে। সেট করার পর তো আমার ল্যাম্পটা খুব ভালো লাগছে, আর এটা আমার রুমের সাথে খুব সুন্দর মানিয়েছে। আপনারা অবশ্যই জানাবেন কেমন লাগছে দেখতে। অবশ্য ফাইনাল লুক আমি পরে শেয়ার করব। আর এরপরে হচ্ছে আমি, আর এটা হচ্ছে আবার আরও একদিনের ক্লিপ, এখান থেকেও হচ্ছে আমি বেতের কিছু জিনিস কিনি। এই জায়গাটা হচ্ছে মিরপুর দুই নাম্বার, মিরপুর কলেজের আরেকটু সামনে। তো এখান থেকেও হচ্ছে আমি বেতের কয়েকটা জিনিস কিনেছি, যেমন হচ্ছে এইটা কিনেছি, কেন আমি জানি না, আমার এটা অনেক কিউট লাগছিল তো আমি এটা কিনলাম। আর এই জিনিসটা হচ্ছে আমাকে আমার ফ্রেন্ড গিফট করছে, তো এটা যেহেতু গিফট আমি প্রাইসটা না বললাম। আর হচ্ছে ওই ঝুলন্ত যে ঝুড়িটা কিনেছি ওইটা ছিল সাড়ে তিনশো টাকা। আর এই যে গাছের যে এই টপটা, এটাও হচ্ছে আমাকে আমার ভাবি গিফট করেছে, এটা ছিল সাড়ে সাতশো টাকা। প্রাইসটা একটু বেশি ছিল, আমার ভাবি যেহেতু দামাদামি করতে পারে না আমার মতন। সাথে আমি রুমের মধ্যে গাছ রাখার জন্য এই দুটা টপ কিনে, আর আমি একটু দেখছিলাম গাছ রাখার পর ফাইনাল লুকটা কেমন লাগে, তো ভালোই কিউট লাগছিল। এগুলোও হচ্ছে দেড়শো করে ছিল এক একটা, মানে দুইটা তিনশো নিয়েছে। আর এখানে আমি একটা পাপোশ কিনেছিলাম, এটা অবশ্য আমি অন্য কাজে ব্যবহারের জন্য কিনেছি, আমার মেহেদির ফটোশ্যুট করার জন্য। বাট পরে আমি আমার মাথায় আরেকটা আইডিয়া আসে, যার কারণে হচ্ছে এটাকে আমি সুন্দরভাবে দুটা ভাগ করে কেটে নিই। আর এইখানে হচ্ছে এই ঝুড়িটা আমি আমার আম্মুর বাসার জন্য কিনেছি ফল রাখার জন্য। আর আমি ওই যে টব যে কিনেছি গাছ রাখার জন্য, আমার আম্মু সেম তার বাসার জন্য হচ্ছে কিছু টব কিনে। এগুলো বেশি কিউট ছিল, যদি এগুলো বড় ছিল আমার একটু ছোট দরকার ছিল, তাই আমি ছোটোটা কিনেছি। তো ভাবলাম যে আম্মুর এটাও একটু দেখাই দিই, আপনাদের সাথে শেয়ার করি। আর এগুলো আমি একসাথে কিনি, ভিডিওতে অ্যাড করা ছিল তাই এইভাবে একসাথে শেয়ার করে দিলাম। আর তারপরে হচ্ছে একটা বিশেষ দিন আমি একটা বিশেষ জিনিস কিনতে যাচ্ছি। আমার অনেক দিনের হচ্ছে ড্রিম ছিল এরকম একটা জিনিস বানানোর। তো এই যে ফাইনালি হচ্ছে চলে আসলাম। আর এখান থেকে হচ্ছে আমি আমার বাসার জন্য একটা র্যাক নিয়েছি রান্নাঘরের জিনিসপত্রগুলো রাখার জন্য। তো আমি এই পিঙ্ক কালারটা দেখছিলাম, বাট পরে হচ্ছে আমি এই ব্লু কালারটা হচ্ছে নিই। আমার কাছে ব্লু কালারটাই বেশি ভালো লাগছিল, ডিজাইনটাও খুব সুন্দর লাগছিল। আর এই র্যাকটার প্রাইস নিয়েছিল সাড়ে তিন হাজার টাকা। অনেক কিউট না জিনিসটা। তারপরে হচ্ছে ফাইনালি আমি এর আগে একদিন হচ্ছে আমার ফ্রেন্ডের সাথে, আমার ফ্রেন্ড শায়লা, ওর সাথে হচ্ছে এসে আমি এটা হচ্ছে বানানোর জন্য দিয়ে যাই। আমরা দুজনে মিলে হচ্ছে কাস্টমাইজ করে একটা ডিজাইন ওনাদেরকে দিয়ে যাই। তো এরপরে হচ্ছে আমি এটা নেওয়ার জন্য চলে আসি। আর এসে আমার কাছে ভালোই লাগছিল দেখতে, একদম মন মতন হয়েছে আমার, পারফেক্ট। আমি যেই রকমটা চেয়েছিলাম ওই রকমই হয়েছে। আর আমার রুমের মধ্যে জায়গা কম ছিল, তাই একটু ছোট করেই বানানো। এরপরে হচ্ছে আমি সুন্দর মতো নিয়ে বাসায় চলে যাচ্ছি। আর এই জিনিসটা বানাতে হচ্ছে আমার সাড়ে পাঁচ খরচ হয়েছে, আর ডেলিভারি চার্জ নিয়েছিল পাঁচশো টাকা। তো সব মিলে হচ্ছে আমার ছয় হাজার টাকা খরচ হয়েছে। আর এই যে হচ্ছে আমি এটা এখানে রেখেছি। আর অবশ্যই যদি আমার নেক্সট ভিডিও দেখতে চান আমি রুমটা কীভাবে সাজিয়েছি, তার জন্য অবশ্যই অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।